عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنكم تدعون يوم القيامة بأسمائكم وأسماء آبائكم فأحسنوا أسماءكم. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতের মাঠে তোমাদের তোমার নাম ধরিয়া এবং তোমাদের বাবার নাম ধরিয়া ডাকা হইব, সুতরাং তোমাদের নামগুলারে সুন্দর করিয়া রাখো। সুবহানাল্লাহ। তাইলে আমরা নাম সুন্দর রাখতাম, নবীজির নির্দেশ। এবার সুন্দর নাম, বালা নাম কোনটা? বলে, বালা নামর মধ্যে সবচেয়ে বালা এবং সবচেয়ে প্রিয় নাম হইল আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أحب الأسماء إلى الله عبد الله وعبد الرحمن. সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে সুন্দর এবং উত্তম নাম হইল, প্রিয় নাম হইল আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার কাছে আরো নাম আছে। নবী অকলর নাম দিয়া আমাদের সন্তানের নাম রাখতা, যেমন নবীর নাম আছে নূহ, আপনার সন্তানের নাম নূহ রাখতা পারেন। নবীর নাম আছে ইউনুস, আপনার সন্তানের নাম রাখতা পারেন ইউনুস। নবীর নাম আছে মুসা, আপনার সন্তানের নাম রাখতা পারেন মুসা। নবীর নাম ঈসা, আপনার সন্তানের নাম রাখতা পারেন ঈসা। নবীর নাম হারুন, আপনার সন্তানের নাম রাখতা পারেন হারুন। নবীর নাম শুআইব, আপনার সন্তানের নাম রাখতা পারেন শুআইব। নবীর নাম দাউদ, আপনার সন্তানের নাম রাখতা পারেন দাউদ। নবীর নাম সুলাইমান, আপনার সন্তানের নাম রাখতা পারেন সুলাইমান। নবীর নাম জাকারিয়া, আপনার সন্তানের নাম রাখতা পারেন জাকারিয়া। নবীর নাম ইয়াহইয়া, আপনার সন্তানের নাম রাখতা পারেন ইয়াহইয়া। নবীর নাম মুহাম্মদ, আপনার সন্তানের নাম রাখতা পারেন মুহাম্মদ। সুবহানাল্লাহ। নবীজির নাম রাখা মুস্তাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখা মুস্তাহাব। কেনে? সাইয়্যিদু উলদি আদম, আনা সাইয়্যিদু উলদি আদম ওয়ালা ফখর। আমি আদম সন্তান সবার সর্দার, আমার কোনো বড়াই নাই। আনা আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাইন ওয়ালা ফখর। আমি কিয়ামতের মাঠে সর্বপ্রথম সুপারিশ করমু, আমার সুপারিশ সর্বপ্রথম গ্রাহ্য হইব, আমার ফখরের কোনো বিষয় নাই। নবীজি হইলা সাইয়্যিদু উলদি আদম, আদম সন্তানের সর্দার। এই কারণে নবীজির নামেও আমরা নাম রাখতাম পারি। এইগুলা হইল ন সুন্দর নাম। একটা দুর্বল রেওয়ায়তের মধ্যে আইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই ব্যক্তির চাইরটা সন্তান হইল আর আমার নামে একজনের নাম রাখলো না, এ যেন আমার লগে বালা ব্যবহার করলো না। দুর্বল রেওয়ায়ত হইলেও দুর্বল রেওয়ায়তের উপরে ফজিলতের ক্ষেত্রে দুই দুর্বল রেওয়ায়তে আমল করা যায়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম রাখাও মুস্তাহাব।
আরো নাম আছে। কেমন নাম? যেমন আল্লাহ তাআলার কিছু সিফতি নাম আছে, ওই সিফতি নামের সাথে আব্দুন যোগ করিয়া নাম রাখো, সুন্দর নাম, বালা নাম, উত্তম নাম। যেমন হাদিস শরীফের মধ্যে আইছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ তাআলার 99টা, 100 কম, 1 কম 100, 99টা সিফতি নাম আছে। ওই নামগুলা যেই ব্যক্তি মুখস্থ করবা, ওই ব্যক্তি জান্নাতো যাইবা। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لله 99 اسما، 100 إلا واحدة، من أحصاها دخل الجنة. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ তাআলার এমন 99টা নাম আছে, এক কম 100, যেইগুলা মুখস্থ করলে বান্দারে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিবা। সুবহানাল্লাহ। এখানে আরেকটা কথা সংক্ষেপে কইয়া রাখি, শুধুমাত্র যে আল্লাহর 99টা নাম এমন নায়, বরং তাফসিরে কাবিরো 4000 নাম আল্লাহ তাআলার আছে বলিয়া উল্লেখ করা হইছে। সুবহানাল্লাহ। এমনকি কোনো কোনো মুফাসসিরিনে কেরামে ফরমাইন, শুধু আল্লাহ তাআলার যে গুণাবলী 4000ও শেষ নায়, আরো বেশি আছে। সুবহানাল্লাহ। কিন্তু এই জায়গার মধ্যে যে 99টার কথা কওয়া হইছে, ইগুন মুখস্থ করলে জান্নাতো যাইবা ওখান কওয়া হইছে, ওই কথা কওয়া হইছে, ইনো সীমাবদ্ধ নাই। তাহলে এই যে আল্লাহ তাআলার সিফতি নাম, গুণবাচক কিছু নাম আছে, ওই নামর সাথে আব্দুন যোগ করিয়া নাম রাখতা পারেন। আল্লাহ তাআলার নাম আর রহমান, আপনার সন্তানের নাম রাখতা পারেন আব্দুর রহমান। আল্লাহ তাআলার নাম আর রহিম, আপনার সন্তানের নাম রাখতা পারেন আর আব্দুর রহিম। আল্লাহ তাআলার নাম আল ওয়াহ্হাব, আপনার সন্তানের নাম রাখতা পারেন আব্দুল ওয়াহ্হাব। আল্লাহ তাআলার নাম কাহ্হার, আপনার সন্তানের নাম রাখতা পারেন আব্দুল কাহ্হার। আল্লাহ তাআলার নাম মালিক, আপনার সন্তানের নাম রাখতা পারেন আব্দুল মালিক। তাইলে এইগুলাও সুন্দর নাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই ব্যক্তির সন্তান হইল, ওই ব্যক্তিরে কি করা? বলে, তার জন্য উচিত হইল, من ولد له ولد فليحسن اسمه وأدبه। যখন কোনো মানুষের সন্তান হইব, তার উচিত হইল তার সন্তানের সুন্দর নাম রাখতো। ও 2 নম্বরের পররটা কি? বলে, এর পররটা হইল ওয়া আদাবাহু, তারে আদব শিখাইতো।